ব্যাস, আজ পেট খারাপ হলে gotlu দোষ দেবে না।
বল বাবা, কেউ দিচ্ছে না, ওই দেখ।
রেগে গেছে, রেগে গেছে, ধরবে না।
কোথায় গেছিলে তুমি? সব শেষ।
Rinil's Vlog-এ আপনাদের স্বাগত। আজকে অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে এসেছি। এখন গোতলুর অন্নপ্রাশনের প্রিপারেশন চলছে, যেখানে অনেককে আমরা নিমন্ত্রণ করতে যাচ্ছি। তো gotlu আজকে প্রথমবার নিমন্ত্রণ করতে বেরিয়েছে। বন্ধুগণ ভালো হাতামো। ও আরে বন্ধু, আরেক বন্ধু কি করছে? ঘুমাচ্ছে?
চিকন কালিয়া। বাবা, খিদে পেয়ে গেল।
gotlu, সে সোজা চলে এসছে তার বাবার পৈতৃক ভিটে বারাসাত। সেখানে সে বাবার জেঠুর বাড়ি, মানে জেঠুর বড় ছেলের বাড়িতে সে রয়েছে। সেখান থেকে আমরা এসেছি এখন বারাসাতের হাট, যেটা বুধবার এবং শনিবার বসে। আজকে বুধবার, আমরা সেই বুধবারের হাটে এসেছি। বিশেষ করে গোতলুর ঠাকুমার বায়নায় সে এখান থেকে প্রচুর কিছু নাকি কিনে নিয়ে যাবে। জানি না সে কি কি কিনবে। তো তাকে সঙ্গ দিতে আমি আর রিলিনা চলে এসেছি।
ও দাদা, গাছ আরো অনেকটা।
এরপর এখান থেকে আরও দু তিন জায়গায় নিমন্ত্রণ করতে যাওয়ার। এর আগে আমরা মধ্যমগ্রামে আমার এক কলিগের বাড়িতে নিমন্ত্রণ সেরেছি।
কি হয়েছে গো বাবু? কাকু বসুন। এই যে।
কেমন আছো?
এই তো ভালো আছি।
কি হয়েছে বাবু?
এই যে gotlu বলে ডাকো, একবার তো আমার বন্ধুদের সামনে তোমরা gotlu বলে ডাকবে, তখন আমার প্রেস্টিজটা যাবে কোথায়?
gotlu.
এই gotlu,
হ্যাঁ, এই যে তোমার উপর চাপিয়ে দিয়েছে এই gotlu নামটা, এবার যে তোমার বন্ধুরা হবে তখন তোমাকে gotlu বলে ডাকবে, একটা প্রতিবাদ করে দাও তো।
মধ্যমগ্রামে আমার কলিগের বাড়ি ঘুরে এই এসেছি বারাসাতে আমার জ্যাঠতাতো দাদার বাড়ি। জমিয়ে দুপুরের খাওয়া দাওয়া চলছে। আমাদের মধ্যে একমাত্র এই যে বিয়ে বাড়ি খেতে এসছে, একমাত্র বিয়ে বাড়ি খেতে এসছে, বাকি সব আমরা হচ্ছি বালক ভোজনের পক্ষে।
গ্লাসে জল দাও বাবা,
হামফু
বাবুকে একটা গ্লাসে দাও।
এ রাম, ছি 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 ছি। বু আম্বু আম্বু, বেঁধেও রাখা যাবে না, কারণ গরম যা।
মাম্মা ওরে বাবা, কি হচ্ছে?
বাবা রে, আম্বু আম্বু।
আব্বু তোমাকে তো দেখেনি কেউ,
গলা ছিঁড়ে যাবে।
হ্যাঁ রে, আবার কাছে জানিস তো, চিৎকার করে
কি করে?
কি?
দেখেনি কেউ,
কাছে যায় আবার।
কোল্ড ড্রিঙ্কস গেল, কোল্ড ড্রিঙ্কস।
দেখেনি।
আরে কোল্ড ড্রিঙ্কস গেল।
দেখ, তোদের বাড়ি একটা চড়াই পাখি এসছে, দেখ ধরেছে দেখ তুমি।
খাবে খাবে খাবে। দেখো বাবা সরিয়ে নিচ্ছ, টেনে নিচ্ছে।
আনন্দ আনন্দ আনন্দ
কই আমার কই, আমার কোল্ড ড্রিঙ্কস কোথায়?
আনন্দ।
গোতলুর আর ওর জ্যাঠাকে দেয়নি।
খাবে।
আমাকে দাও।
সব তো শেষ,
লালা ঝোলা সব পড়ে যাচ্ছে।
সব তো শেষ। তুমি কখন খাবে?
ব্যাস, আজ পেট খারাপ হলে পেট খারাপ হলে gotlu দোষ দেবে না।
সব তো শেষ।
আজকে আজকে পেট খারাপ হবে তোর ঠাম্মি।
কত খাবে গো, আমার জন্য কত খাবে, কত খাবে বল।
খাবে। মামা,
মা তোমাকে কত এনে খাওয়ায় ঠাম্মি?
মামা খাবে না?
তোমার এখন তার ডবল খাওয়াবে আমাকে।
কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে? সব তো শেষ, সব শেষ,
ও বাবা হা করছে বারবার। ওলে বাবা, কেউ দিচ্ছে না। ওই দেখ,
শেষ তো।
আগের বার এই রেগে গেছে, রেগে গেছে, ধরবে আর।
মামা কোথায় গেছিলে তুমি? সব শেষ।
ও তাই রেগেই গেছি, কেউ দিচ্ছে না তোর
গরম চিকেন।
বিস্কুটের মধ্যে ভেঙেও ফেলেছো।
দুভাগ করে।
ভুজুনি মাসি, ও ভুজুনি মাসি, কি করেছিস দেখ মুখটা।
এক সময় বিস্কুট উঠেছিল গায়ে, বিস্কুট হাতে নিয়ে গেছে, প্রভাব করে ফেলেছে।
হ্যাঁ বিস্কুট
হ্যাঁ,
আমারটা কই?
আজকে এই বিস্কুটটা কোনটা নেবে দেখো। এই জায়গাটুকু লাল হচ্ছে না, কি বলতো, মানে অস্বস্তি বোধ হচ্ছে।
তো সেই ক্যামেরাটার দিকে তাকালে এরকম একটা রিঅ্যাকশন দেয়।
রিলিটা যে কদিন কলেজ নিয়ে আমাকে খাইয়ে একটু মোটা কর, কচুর শাকগুলো ভালো করে করবি।
ও gotlu, ও gotlu,
আমি দুদিন রান্না ছেড়ে দেবো ভাই, কারণ এখন আমি দেখতে কুৎসিত হয়ে গেছি।
ও gotlu।
অন ক্যামেরা বলছো এটা?
হ্যাঁ,
কাল থেকে সকালবেলা উঠে রান্নাঘরে ঢুকতে গেলে এটা চালিয়ে দেবো।
না ঢুকবো না, একটু ভালো করে করিস।
গোল্লু, আ গোল্লু, গোল্লু। ওই তো এসছে। দিনভর বারাসাতে নিমন্ত্রণ সেরে এবার বাড়ি ফেরার পালা। অনেকটাই রাত হয়ে গিয়েছিল kolkata য় ঢুকতে ঢুকতে, তবুও গোতলুর কিন্তু এনার্জির কমতি নেই। বাড়ি ফিরে সে ঘুমের পরিবর্তে দ্বিগুণ উৎসাহে খেলা শুরু করেছিল।
আরে দে, দে, দে।
ঝগড়া, এই ঝগড়া লেগেছে, এই ঝগড়া লেগেছে। এই gotlu,
বাবু এই আওয়াজটা ভিডিও পাচ্ছে। এই মানা,
এই gotlu, কি হয়েছে? এত ঝগড়া করছিস কেন? কি হয়েছে?
এ ভগবান,
কি হয়েছে নাকি gotlu? কি হয়েছে? কি হয়েছে?
ঠাম্মির সঙ্গে ঝগড়া হচ্ছে।
এই কি হয়েছে তোর? কি হয়েছে নাকি? এ ঝগড়া করছিস?
এগুলো সূর্যি শিখাচ্ছে।
ঝগড়া?